কই হৃদয়ের মা, কনে গেলা?
কি হয়েছে তো সারের মতো চিল্লাইতাছো কে?
হ, আমি তো সারা জীবন সারের মতো চিল্লাই গেলাম, আর তুমি আমার কাঁধে সারা জীবন ভূতের মতো চুপ করে বসেছিলা।
কি আমি ভূত? আর ভূত দেখে তো তোমার সংসার করে গেলাম, অন্য বেটি এসে তোমার সংসার করতো না, বুইরা খাটাস কোটাকার।
হ, বিবাহের পর থেকে এই কথা শুনতে শুনতে আমার মাথার চুল সব পাইকে গেছে। আজাইরা কথা বাদ দিয়ে বলো, তোমার গুণধর ছেলে কই গেছে? সে তার খোঁজ খবর কি তুমি রাখো?
কই গেছে আবার দেখো, কোথাও মনে হয় বাবের মতো আকাম কুকাম করতেছে।
হ, কোনো কিছু করলে শুধু বাবার দোষ, আদর দিয়া দিয়া বাদর বানাইছো।
মা মা, এই দেখো কারে নিয়ে আসছি, এই দেখো কারে নিয়ে আসছি বাবা।
এটা কে বাবা?
এটা তোমাদের বৌমা, ওরা আজকে বাড়ি থেকে পালায় নিয়ে আসছি। ওরা অনেক গরিব তো, ওকে বিয়ে দেওয়ার মতো ওর পরিবারের সামর্থ্য নাই। কাজটা ভালো করছি না বাবা?
কি তোর এত বড় সাহস, তুই আমাদের না জানায় বিয়ে করছো?
আমরা কি মইরা গেছি? এখন আমার বাইরে কি জবাব দিব? আল্লাহ আমার মাথায় ছাড়া পালাইলো না এই দৃশ্য দেখার আগে।
আরে সালাম করো আমার বাবা মা।
থাক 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 মা, বাইসা থাকো, ঘরে যাও।
আমিও দেখবো কতদিন তুমি এই সংসারে থাকো। ছোট লোক কথাবার, গরিবের ঘরের গরিব। আমার হয়েছে যত জ্বালা। আমরা কি নতুন বউ ছিলাম না? আমাদের কি সংসার ছিল না? নতুন বউ, বেলা বাজে কয়টা, এখনো ঘুম থেকে ওঠার নাম নাই। বউ, ও বউ,
কি হইছে আম্মা? আমারে দেন, আমি ঝাড়ু দেই।
থাক হইছে, অত দরদ দেখানো লাগবো না। এখন রান্না বান্না করে আমাকে উদ্ধার করো। আমার হয়েছে যত জ্বালা, আইছে নবাব জাতির বেটি।
কই গো বৌমা, কই গেলা?
জি আব্বা বলেন।
এই যে বৌমা, তুমি এখনো থালা বাসন মাজন করতেছো, সকালের ভাত রান্না কি হয়েছে?
ই আব্বা ভাত হইছে, তরকারি চুলার উপরে আছে, এক্ষুনি হয়ে যাবে, সময় লাগবে না।
থাক, আর সবক দেওয়া লাগবে না, আমি কিন্তু জানি রান্না করতে কতক্ষণ সময় লাগে। আমার চুলগুলা কি বাতাসে এমনি পাকছে?
কি হয়েছে, সকাল সকালে তো চিল্লাইতেছো কে?
তোমার পুলার বউয়ের কাণ্ড দেখছো, কয়টা বাজে এখনো সে রান্না করে নাই।
সেই জন্য বলছিলাম আমার ভাইয়ের মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসি, তুমি তো আমার কোনো কথাই শুনলা না।
থাক আর কি করবো, সারাদিন না খেয়ে থাকি।
কি ব্যাপার বৌমা, কাপড়ে মার দেও নাই?
না মা, আমি তো সাবান দিয়েই কাপড় ধুইছি।
এটা কেমন কথা, কাপড় ধুইলে যে মার দেওয়া লাগে না এটা তুমি জানো না?
না মা।
জানবা কেমনে, গরিবের ঘরে জন্ম হয়েছে, কাজ কাম তো কিছু শেখো নাই, বড়লোক দেখে ছেলে পায়া গলায় ঝুলা পড়ছ, গরিবের ঘরের গরিব।
আমাদের বাড়িতে তোমার অনেক কষ্ট, তাই না?
না, কষ্ট হবে কেন?
তারপরেও আমার জন্য তোমাকে অনেক বকাঝকা শুনতে হয়। আসলে বাবা মাকে না জানিয়ে বিয়ে করছি না, বোঝোই তো। তুমি একটু ওদের ম্যানেজ করে নিও।
না, তুমি কোনো চিন্তা করো না, দেখবে একদিন বাবা মা আমাদের মেনে নিবে।
এই জন্যই তো আমি তোমাকে এত ভালোবাসি, এত বিশ্বাস করি।
এত ঢং দেখানো লাগবে না, হাত মুখ ধুয়ে এসো, খাবার দিচ্ছি।
কই বৌমা, নবাবের বেটি, এক কাপ চা নিয়ে আসো।
জি আব্বা, আসতেছি। এই যে আব্বা আপনার চা।
একটা চা বানাইতে এতক্ষণ সময় লাগে? এটা কোনো চা হইলো? এই চা মানুষে খায়?
আব্বা চা তো ঠিকই আছে।
কি আবার মুখের উপর বড় বড় কথা, ছোট লোকের বাচ্চা। আজ আমার ছেলে বাড়ি আসুক, এর একটা বিহিত করতে হবে। হয় তুমি আজ বাড়িতে থাকবা, না হয় আমি বাড়িতে থাকবো, এই বলে গেলাম।
কিরে হৃদয়, মন খারাপ করে দাঁড়ায় আছিস কে?
তোর ভাবি বাড়িতে আসার পর থেকে ঝামেলা বেড়েই চলেছে। আর সকালে সামান্য একটা চা নিয়ে বাবা যে লঙ্কা কাণ্ড বাঁধিয়েছে, এই নিয়ে মন খারাপ।
এতই যদি সমস্যা তাহলে ভাবিকে নিয়ে আলাদা হয়ে যা।
তো থেকে আমি এই কথাটা আশা করিনি। বাবা মাকে ছেড়ে আমার আলাদা থাকা সম্ভব না। বাবা মাকে ছেড়ে যদি আলাদা থাকার চিন্তা ভাবনা করতাম তাহলে বিপাশাকে নিয়ে আমাদের বাসায় আসতাম না।
তাহলে তুই এখন কি করতে চাস?
একটা কিছু করতে হবে যাতে বাবা মা সহ সবাই মিলেমিশে একসাথে থাকতে পারি।
তুই চিন্তা করিস না, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে। আর আমি তোমাদের পাশে আছি, যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আমাকে জানাস। আমি চাই তোদের ভালোবাসাটা পূর্ণতা পাক। ঠিক আছে, এখন আমি আসি।
কই নবাবজাদি কই? আমি ডাকতেছি, কথা কি কানা যায় না?
জি আম্মা, আমাকে বলেন, আমাকে আপনি ডাকছেন?
এই ছোট লোকের মেয়ে, তুমি আমাকে আম্মা বলে মন জয় করতে চাও, সেটা কখনোই হবে না।
আম্মা এইসব আপনি কি বলেন, আপনি তো আমার মায়ের মতো।
হইছে হইছে, আর ঢং দেখানো লাগবে না, যাও আমার জন্য গরম পানি করে নিয়ে আসো।
এই যে আম্মা আপনার গরম পানি।
এটা কোনো গরম পানি হইলো? আরে এই ছোট লোকের বেটি, এটা পানি গরম হয়েছে মনে হয় ফ্রিজ থেকে নিয়ে আসছস। এই পোড়া কপালি, তোর বাবা মা কি তোকে কাজকর্ম শেখায় নাই?
পানি তো গরম করে নিয়ে আসলাম আমি এখনই, দেখি পানি তো গরমই আছে।
কি আমার মুখে মুখে তর্ক, গরিব ছোট লোক কোথাকার।
দেখেন মা, আপনি কথা কথা আমাকে গরিব বলবেন, আমি গরিব হতে পারি কিন্তু আমার একটা সম্মান আছে।
গরিবের আবার কিসের সম্মান? তোমাদের মতো ছোট লোকদের আমার ভালো করে চেনা আছে। বড় লোক ছেলেদের বিয়ের ফাঁদে ফেলে তাদের সয় সম্পত্তি হাতিয়ে নেওয়ার চিন্তা ভাবনা।
আজকে হৃদয় বাড়িতে আসুক, এই আপদ বিদায় করার ব্যবস্থা করতেছি।
বিপাশা কই? বউ কই গেলা? তাড়াতাড়ি আসো।
কি হইলো এত তাড়াতাড়ি যে চলে আসলা?
প্রেম একেবারে উতলায় পড়ে, দেখবো এই প্রেম কয়দিন থাকে।
যে রোদ পড়ছে, আমাকে লেবু দিয়ে এক গ্লাস শরবত দাও।
তুমি গিয়ে হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার জন্য শরবত বানাইতেছি।
কই বৌমা, বাইরে আসো তো, আমার চারটে ভাত দেও।
জি বাবা আসতেছি।
আমার এরকম লাগতেছে কে? গলা পুড়ে যাইতেছে, মনে হয় আমি বাঁচবো না। মা, বাবা, বউ, আমাকে বাঁচাও।
বাবা গো বাবা, তোর কি হয়েছে বাবা? কই রি তোর বাপ, কই গেলা?
কি হয়েছে এখানে?
শরবত খায় আমার পোলার এই অবস্থা, কাল লাগিনি মনে হয় শরবতে বিষ মিশাইছে।
এইসব পরে দেখা যাবে, আগে ডাক্তার ডাকো।
আপনাদের কপাল অনেক ভালো, সময় মতো আসতে পারছি, তা না হলে একটা দুর্ঘটনা ঘটে যেত। এই যে এখানে কিছু ওষুধ লিখে দেওয়া আছে, সময় মতো খাওয়াবেন। আচ্ছা আমি এখন আসি, আর প্রয়োজন হলে আমাকে ডাকবেন, ইনশাআল্লাহ ভালো হবে।
বাবা, এই গরিবের মেয়ে সম্পত্তির লোভে তোর শরবতে বিষ মিশাইছে, তুই এই ডানিরে এখনই বাড়ি থেকে বের কর।
দাঁড়াও হৃদয়ের মা, তুমি এত নিচে নামতে পারো, সি আমার জানা ছিল না। তাই বলে তুমি নিজের ছেলের শরবতে বিষ মিশাইতে তোমার একবারও বুক কাঁপলো না?
মা, তুমি আমার শরবতে বিষ মিশাইছো।
না বাবা, আমি মা হয়ে তোর শরবতে বিষ মিশাইতে পারি?
হ্যাঁ, আমি নিজের চোখে তোমারে বিষ মিশাইতে দেখছি, আর তুমি আমার নিরপরাধ বৌমার উপর দোষ চাপাইতে পারো এইভাবে?
মা, তুমি এই কাজটা করতে পারলা? বিপাশার আমার কি দোষ ছিল?
আসলে বাবা, তুই আমাকে মাফ করে দিস, আমার ভাইয়ের মেয়ের সাথে তোর বিয়ে দিয়ে সকল সম্পত্তির মালিক হওয়ার জন্য এসব করছি, আর এই ডানিরে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য এসব করছি।
ছি মা, তুমি এত লোভী, তোমার সম্পত্তির কাছে আমার আর বিপাশার ভালোবাসার কোনো দাম নাই।
আমি এখন বুঝতে পারছি বাবা, লোভে পাপ পাপে বিনাশ। বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
মা, আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, তাতেই আমি খুশি।
বৌমা, এইদিকে আসো, আজ থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো।
তাহলে তো আর কোনো ঝামেলাই রইল না।